আপনি কি কখনো ভেবে দেখেছেন যে বৈদ্যুতিক মোটরের ভিতরে কি থাকে? যিনি এটাকে তৈরি করেছেন তিনি আসলে একটি প্রতিভাবান ব্যক্তি। এর কোর তৈরি করা হয় বেশ কয়েকটি পাতলা ধাতব পাত সংযুক্ত করে। এই পাতগুলির মধ্যে ফাঁকা স্থান থাকে, এখানেই তামার তারের ওয়াইন্ডিং স্থাপন করা হয়। যখন তারের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় তখন ওই ওয়াইন্ডিংগুলি একটি শক্তিশালী চৌম্বক ক্ষেত্র তৈরি করে। এবার রোটর সম্পর্কে কথা বলা যাক। এটি পাতলা ধাতব পাতগুলিকে সংযুক্ত করে একটি শ্যাফটের উপর স্থাপন করা হয়। শ্যাফটের ভিতরে ধাতব রড ঢোকানো হয়, উভয় প্রান্তে তামার প্লেট দিয়ে শক্তিশালী করা হয়। রোটার ঘোরানোর জন্য শ্যাফটের উভয় পাশে বিয়ারিং স্থাপন করা হয়। ঘর্ষণ কমায় এবং মসৃণ ঘূর্ণন নিশ্চিত করে। রোটারটি কোরের মধ্যে মাউন্ট করা হয় এবং উভয় প্রান্তে টেপ দিয়ে সিল করা হয়। শ্যাফটের সামনের অংশটি মেশিনের সাথে সংযুক্ত হয় এবং পিছনের একটি পাখা সংযুক্ত করা হয়। মোটরটি ঘুরতে শুরু করার সাথে সাথে পাখাটিও ঘোরে। মোটরটিকে ঠান্ডা রাখার জন্য বায়ু প্রবাহিত তৈরি করে। সুরক্ষার জন্য ফ্যানের চারপাশে একটি কাভার স্থাপন করা হয় যাতে কোনো ক্ষতি না হয় এবং বিদ্যুৎ পাওয়ার সাথে সাথে মোটরটি ঘুরতে শুরু করে।